সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমরা আছি মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি আপনাদেরকে একটা যে ভিডিওটা শেয়ার করব, এটা আসলে একটা কষ্টের ভিডিও। আমাদের এই বাসা জানেন, এই বাসায় আমরা প্রায় 12 বছর ছিলাম। তো আজকে আমার এই বাসা ছেড়ে দিতে হবে, যে চলে যাবো আর কি। মানে এটা মানে মানে কি বলবো, এটা একটা খুবই কষ্টের। এটা এখানে আমার অনেক স্মৃতি, ঠিক আছে, এই বাসাটা ঘিরে। যাইতে তো মন চায় না, কিন্তু যাইতে তো হবেই। মানে এটা খুবই কষ্টের, হয়তো আর কোনো দিন এই বাসার ভিতরে যেতে পারবো না বা যাব না। তবে আমাদের একটা সুবিধা আছে কি, আমরা এই বাসাটা যে পাইছে সে আমার ভাই লাগে, মানে আমার বোনের জামাইয়ের ভাই, তো আমারও ওইভাবে ভাই লাগে হিসেবে। তো উনি পাইছে আর কি, ওনার ওখানে যাইতে পারবো, কিন্তু তারপরও সেই যাওয়া আর এই যাওয়া তো আসলে এক না। তো বাড়িটা মানে প্রত্যেকটা জায়গা দেখলে পারে না আমি বুকের মধ্যে যেন কেমন লাগে। আপনাদের লাগে কিনা আমি জানি না, আপনাদের হয়তো লাগবে না, বা আপনারা যখন এরকম বাসা ছাড়েন তখন কেমন লাগে জানি না, আমার লাগে আর কি। খুবই খারাপ লাগছে এই সময়টা। মানে এটা তো ভিডিওটা তো অনেক আগে করা, কিন্তু অনুভূতিটা মানে তাজাই আছে এখনো। প্রত্যেকটা রুমে, যে এই রুমটা তো অনেক দিন আমি ছিলাম। আমার ছেলে হয়েছে এই রুমে, আমার মেয়ে হয়েছে এই বাসায়, ঠিক আছে। ওদের হয়তো মনে থাকবে না, কিন্তু আমার ছেলেটা না লাস্ট আমার সাথে আইসে এই রুমটার দিকে তাকিয়ে থাকে শুধু, ঠিক আছে। মানে যে রুমটাতে আমরা থাকতাম, ঘুমাইতাম, সেই রুমটার দিকে তাকিয়ে থাকে। আমি কি রুমে যাবা? কয় না বাবা যাব না, ঠিক আছে। মানে ওর ভিতরেও কিছুটা ফিলিং আছে যে এই রুমটা তো ছিলাম আমরা, ঠিক আছে, ওই রুমটা যাবার চাই। আর ওনা বলে কি বাবা ঢাকা যাব, মানে এইটাকে ঢাকা মনে করে এই বাসাটারে। তো ওই যে আজকে মানে জিনিসপত্র আছে এখনও আমাদের না, এগুলো সব আমাদের বোনের, আমার জিনিসগুলো সব নিয়ে নিছি। আমার শুধু রয়েছে ফিল্টার মেশিনটা জলের, তো ওইটা নিয়ে যাবো আজকে। মানে এটা নিয়ে যাওয়া মানে একবারে সব কিছু নিয়ে যাওয়া, আমার আর কিছু থাকলো না। এই জানলা দিয়ে কত বৃষ্টি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির দিনে, সেই কথাগুলো খুব ভীষণভাবে মানে মিস করবো আর কি। কিছু করার নাই আসলে, এই বাসাটা যে ছাড়বো এটা আসলে ভাবিও নাই, আমরা কেউই ভাবি নাই, হঠাৎ করে এই ডিসিশন হইলো, ঠিক আছে।
তো অনেক স্মৃতি, সত্যি কথা। এখানে অর্চিও ছোটোবেলায় আসছে একবারে, অর্চি অমিয় তো জন্ম এখানে, সারার জন্ম এখানে। মানে আমাদের সারা খুব একটা ফিল করে না এটারে, অমিয় বেশি একটা করে না, কিন্তু আমার ঈশান মনে যে করে, ঈশান করে, কারণ ওরে নিয়ে আসছি, রুমের দিকে তাকে থাকে খালি, বাবা শুয়ে রয়েছে, সোফাটাও আছে। চলে যাবো আর কি, আজকে এই মেশিনটা নিয়েই চলে যাব। আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এই ছবিটাও আমার বাসায় চলে যাবে আজকে। মানে এতদিন তো ছিলাম তাও ঠিক আছে, মানে অর্ধেক ছিলাম এখানে, অর্ধেক ছিলাম এখানে, কিন্তু আজকে একদম পরিপূর্ণভাবে চলে যাবো আর কি। তার জন্য খুবই খারাপ লাগতেছে, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারতেছি না আমি কি পরিমাণে খারাপ লাগতেছে। কারণ এই রুম, প্রত্যেকটা রুমের একটা মানে ইয়ে আছে, মানে মায়া, এই মায়াটা ছাড়া খুবই কঠিন। তার মানুষ যখন মৃত্যুবরণ করে যেরকম না, ঠিক সেই রকমই একটা অনুভূতি যে আমি আর এই জায়গাটা দেখুম না। তো আমার সময় শেষ হয়ে গেছে, মেশিন টেশিন খুলে ফেলছি, এখন চলে যাব আর কি। মানে এই যাওয়াটা যে মানে খুবই কষ্টের একটা যাওয়া, ঠিক আছে, খুবই মানে খারাপ লাগে জিনিসটা। আপনার চিন্তা করেন যে এখানে আর আসবেন না, এতটা দিন এতটা বছর এখানে কাটাইছেন, হাসি কান্না দুঃখ সবই মনে পড়ে। তো এখন আমি এখান থেকে চলে যাচ্ছি, আর হয়তো আসা হবে না, ঠিক আছে। তো এই জিনিসটা ভাবতেই খুবই খারাপ লাগে আর কি। তো এখন কিছু করার নাই, যাইতে হবে, সবারই যাইতে হয়। এক জায়গায় তার মানুষ সবসময় থাকে না, আর নিজেদের বাড়ি হইলে আলাদা হিসাব। যেহেতু আমাদের নিজেদের কোনো বাড়ি নেই ঢাকাতে, তো আমাদের ঢাকাতে আসলে কোনো বাড়ি আপন না, আবার সব বাড়িই আপন। এইভাবেই যাইতে হবে সবারই। তো এখান থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি আর কি। আর বারবার তাকাতে দেখতেছি বিল্ডিংটা, ঠিক আছে। তো এখানে আসতে পারুম, এমন না যে আসতে পারুম না, আসতে পারুম। তো ঠিক আছে, কি বলবো আসলে বলার মতো কিছু নাই। যে ঈশান কিছুটা বুঝে নাই, কিছুই বুঝে নাই হয়তো বা। রিক্সা করে চলে যাচ্ছি, হয়তো এই বাসায় আবার আসবো, কিন্তু মেহমান হিসেবে আসবো, তখন হয়তো অন্যরকম, আর এখন অন্যরকম হইল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই শুভকামনা করে আজকে বিদায় নিচ্ছি।